Explorer RM এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্যাম হয়ে আছে, যানজটের কারণে ট্রাফিক সিগন্যালের সৃষ্টি হয়েছে, প্রচণ্ড জ্যাম আপনারা দেখতে পাচ্ছেন। প্রচণ্ড জ্যামের কারণে এই যে এই গাড়িটাকে আমি দেখানোর চেষ্টা করছি, ট্রাফিক সিগন্যাল না মেনে আগায় এসেছে, গাড়িটাকে পিছুতে বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, প্রচণ্ড জ্যামে জনজীবন অতিষ্ঠ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন জনজীবনে অতিষ্ঠতা সৃষ্টি হয়েছে। এই যে এই গাড়িটা সিগন্যাল থেকে একটু বের হয়ে গেছিল, এই গাড়িটাকে পিছিয়ে আনলো। দেখতে পাচ্ছেন প্রচণ্ড যানজটে জনজীবন অতিষ্ঠতা। এই যে অ্যাম্বুলেন্সটাকে ছেড়ে দেওয়া হলো সিগন্যালটাকে অতিক্রম করে, এই যে অ্যাম্বুলেন্সটা বের হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। অ্যাম্বুলেন্সটা বের হয়ে যাওয়াটা খুবই জরুরি, তাই প্রত্যেকটা গাড়িকে ঠেকানোর জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।